নমস্কার, চৈতালি ব্লগে আপনাদেরকে জানাই স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, আমরাও সবাই ভালো আছি। আজ ডিমের তরকারি করব, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তার জন্য প্রথমে কড়াইতে তেল দিয়ে ডিমগুলোকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। কিছুক্ষণের জন্য ডিমগুলোকে খুব ভালোভাবে ভেজে নিয়ে এবার তুলে নেব। এরপর কড়াইতে তেল দিয়ে তার মধ্যে শুকনো লঙ্কা, তেজপাতা, জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজগুলোকে খুব ভালোভাবে ভেজে নেব। বেশ কিছুক্ষণের জন্য পেঁয়াজগুলোকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। পেঁয়াজটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেলে এরপর তার মধ্যে রসুন, আদা, কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট করা মশলাটা দিয়ে দেব এবং খুব ভালোভাবে নেড়ে নিতে হবে। এরপর তার মধ্যে পরিমাণ মতো লবণ, হলুদ আর শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে কিছুক্ষণের জন্য নেড়ে নিতে হবে। এরপর তার মধ্যে কেটে রাখা কিছু টমেটো দিয়ে দেব এবং বেশ কিছুক্ষণের জন্য মশলাটাকে কষিয়ে নিতে হবে। মশলা থেকে তেল ছেড়ে দিলে এরপর আগে থেকে সিদ্ধ করে রাখা আলুগুলোকে একটু ম্যাশ করে নেব হাত দিয়ে। ভালোভাবে ম্যাশ করে নেওয়ার পর মশলাটা খুব ভালোভাবে কষে এলে এরপর তার মধ্যে ম্যাশ করা আলুগুলোকে দিয়ে দেব এবং খুব ভালোভাবে নেড়ে নেব। বেশ কিছুক্ষণের জন্য আলুগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। এরপর তার মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেব এবং খুব ভালোভাবে নেড়ে নিতে হবে। এবং বেশ কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখতে হবে। তরকারিটাকে খুব ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। তরকারিটা খুব ভালোভাবে ফুটে এলে এরপর তার মধ্যে ভেজে রাখা ডিমগুলোকে দিয়ে দেব।
ডিমগুলোকে দিয়ে খুব ভালোভাবে নেড়ে নিতে হবে। তরকারিটাকে কিছুক্ষণের জন্য খুব ভালোভাবে ফুটিয়ে নিয়ে তার মধ্যে এবার ধনে পাতা এবং জিরের গুঁড়ো দিলেই আমাদের ডিমের তরকারি রেডি হয়ে যাবে। এমনই সমস্ত রান্নার ভিডিও দেখার জন্য একটা লাইক, কমেন্ট, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভিডিওটা দেখার জন্য সকলকে ধন্যবাদ।